যে কোনো ডুপ্লিকেট হবে না, কোনো লিকেজ তেল বা কোনো খারাপ তেল পাঠিয়ে দেবেন না, তার কোনো গ্যারেন্টি?
সেটা আপনার মাধ্যমে বলেই দিচ্ছি, ফুল গ্যারেন্টি।
এবং ব্যবসা করতে গেলে কি কোনো ডিপোজিট দিতে হবে আপনাকে টাকা পয়সা?
না, এখানে কোনো সেরকম সে বেকার কি যেই কাজ করুক সে টাকাটা পাবে কোথায়?
আচ্ছা, একদম। আচ্ছা, যে আপনাদের এজেন্সি নেবে তার কাছে তো মাল আপনারা পৌঁছে দেবেন, ট্রান্সপোর্টেশন চার্জ লাগবে না, একদম ফ্রি ডেলিভারি থাকবে।
না, কোনো ফ্রি ডেলিভারি। জ্যোতি কিরণ, ফরচুন, সোনালী কিরণ, মজদুর, সলনি, মশাল, সব রকম তেল পাবেন। Healthy tasty rice refine, sunflower, doctor choice.
এই তেলের মিলে সমস্ত প্রসেসিং, অর্থাৎ টিনে বা বোতলে কিভাবে তেল ভরা হয় তার সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওতে। এই মিলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের তেলের ভ্যারাইটি বিভিন্ন দামে, অর্থাৎ সর্ষের তেল ছাড়াও এখানে পাবেন রিফাইন্ড তেল, সয়াবিন তেল, পাম তেল এবং নামি দামি ব্র্যান্ডের কিছু সর্ষের তেল এবং রিফাইন্ড তেল। এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেটি হচ্ছে ফ্রি এজেন্টশিপ, যা ভিডিওর মধ্যে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। 100% গ্যারেন্টি দিচ্ছি, যার মাধ্যমে আপনারা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এই মিলে যে পরিমাণে স্টক রয়েছে তা আপনি আপনার প্রয়োজনের মতো যত পরিমাণ তেল চাই সমস্তটাই যোগান দিতে পারবেন এনারা। নিজস্ব ব্র্যান্ডেড তেল ছাড়াও এনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কোম্পানির তেলের ডিস্ট্রিবিউটার, অর্থাৎ ব্র্যান্ডেড তেল পাইকারি মূল্যে পেয়ে যাবেন হাতের নাগালে, যা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই কোম্পানির যে নিজস্ব তেল রয়েছে সেখান থেকে আপনি তেল নিয়ে আপনার নিজস্ব ব্র্যান্ডের নাম দিয়ে বাজারে সাপ্লাই করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে একটি বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি কোনো হাইফাই কোম্পানির কথা বলবো না, কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির কথা আপনাদের সামনে তুলে ধরবো না। আমরা যারা খেটে খাওয়া মানুষ রয়েছি, যারা বেকাররা রয়েছি, তারা রোজগার করে নিজের পরিবারের মুখে কীভাবে হাসি ফোটাতে পারে এবং যে বিজনেস করলে যদি আপনি 100% পরিশ্রম করেন তাহলে আপনার সফলতা আসতে নিশ্চিত, সেরকম একটি ব্যবসার কথা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি আজকে যেখানে রয়েছি সেটা হচ্ছে হুগলি জেলার জাঙ্গিপাড়া বোরহল গ্রামে। এখানে একটি তেলের মিল রয়েছে এবং এনাদের যে বড় শপ রয়েছে বা দোকান রয়েছে সেটা হচ্ছে বড় বাজারে। ইতিমধ্যে এই আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এই মিলটি ভদ্রকালী নামে পরিচিত এবং এখানে ম্যানুফ্যাকচারার রয়েছেন এনারা। বিভিন্ন রকম প্যাকেটের তেল, পাউচের তেল, বোতলের তেল এবং টিনে ভরে আপনাকে তেল এনারা দিয়ে দিতে পারবেন। আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হোক না কেন আপনার কাছে তেল সরাসরি এখান থেকে পৌঁছে যাবে।
চলুন আজকে আমরা দেখে নেবো, আজকে আমরা জেনে নেবো এই ব্যবসা এবং কি ধরনের তেল রয়েছে এখানে, তার দামই বা কত। সঙ্গে থাকুন আমাদের। ভদ্রকালী ভান্ডারের মিল, এই দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম রোডের পাশে, সামনেই মেন রোড রয়েছে, যেটা বোরহোল রোড, সেই রোডের উপরেই এই মিলটি অবস্থান। কাজ এখানে চলছে এবং প্রথমেই আমি যদি দেখিয়ে দিই, ভদ্রকালী ভান্ডার এখানে লেখা রয়েছে এবং এখানে লেখা রয়েছে পাইকারি ও খুচরো ভোজ্য তেল বিক্রেতা। নমস্কার কাকু। এই দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে এইসব বোতলগুলো এগুলো প্যাকিং করে রাখা রয়েছে, অর্থাৎ এই বোতলগুলোতেই তেল ভরা হবে, সেই বোতলগুলো রেডি করা হচ্ছে। আমি কাকুর সাথে দু একটা কথা বলে নেবো। কাকু কেমন আছেন?
হ্যাঁ ভালো, নমস্কার।
আচ্ছা, নমস্কার। আচ্ছা, প্রথমত বলুন আপনাদের কাছে কত ধরনের তেল আপনারা রাখেন?
এখানে আপনি সরিষার তৈল, রিফাইন তৈল, পামোলিন, ডালডা, রাইস ব্র্যান অয়েল, সব রকম পাবেন।
আচ্ছা, সব রকম রাখেন। এবার যারা রয়েছে অনেক গ্রামে শহরে রয়েছে, যারা তেল নিয়ে ব্যবসা করতে চাইছে, এগোতে চাইছে, তাদের ফিউচার তৈরি করতে চাইছে, সেক্ষেত্রে এই যদি ব্যবসাটা করে তাহলে কি তারা লাভবান হতে পারবে?
পরিশ্রম করলে লাভবান হবে।
ভবিষ্যৎ রয়েছে এতে।
তেলের প্রয়োজন সকলের।
আচ্ছা
সকালে খাওয়া, সকাল থেকে রাত্রি পর্যন্ত তেলটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আচ্ছা
এবার সরিষার তৈল, রিফাইন তৈল তো ব্যাপক হারে চলছে। রাইস ব্র্যান তৈল, রাইস রিফাইন তৈলও এখন অনেকেই খাওয়া ধরেছেন। পামোলিনটা চানাচুর, তেলেভাজা দোকানে চলছে।
আচ্ছা, এখানে কি প্রোডাকশন হয়? এখানে কোন
এখানে ডাইরেক্ট হলদিয়া জাহাজে মাল আসে, রিফাইন তৈল, আর রাজস্থান থেকে সরিষার তৈল আসে।
রাজস্থান এখান থেকে?
এখান থেকে প্যাকিং হয়ে টিনে কি ব্যারেল যে নেবেন নিয়ে গিয়ে ব্যবসা করতে হবে।
আচ্ছা, এই কি দামে যাচ্ছে এখন তেল, কি দামে যাচ্ছে?
এখন তেলের বাজার পিওর সরিষার তৈল 120 টাকা কিলো, এটা পাইকারি,
120 টাকা কিলো। আচ্ছা, আগের থেকে কি তেলের দাম কমেছে না বেড়েছে?
অনেকটাই কমে গেছে।
অনেকটা কমে গেছে। কাকু, এখান থেকে মাল যদি কেউ নিতে চায় কিভাবে নেবে?
এখান থেকে লোকালে সবাই এসে নিয়ে যায়, প্লাস আমাদের ইঞ্জিন ভ্যান আছে, 3 চাকা গাড়ি আছে, 4 চাকা গাড়ি আছে। খরিদ্দার যদি বলে আমরা ডেলিভারিও দিয়ে দেবো।
আচ্ছা, যেমন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে বীরভূম, বাঁকুড়া, তারপরে ইসলামপুর, ধরুন নর্থের দিকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কীভাবে মাল দেবেন?
হ্যাঁ, উত্তর 24 পরগনা, আপনার উত্তর দিনাজপুর, সব জায়গাতেই মাল যাচ্ছে, সেটা গাড়ি করে মাল যায়।
আচ্ছা, আর এছাড়া আপনাদের বড় বাজার থেকেও তো কালেকশন করতে পারে, মাল দেখতে পারে।
হ্যাঁ, পোস্তায় দোকান আছে, ভদ্রকালী অয়েল স্টোর্স, 67/39 স্ট্যান্ড রোডে।
আর আচ্ছা
ওখানে গেলেও নিতে পারবেন, আপনারা এখানে এলেও পেয়ে যাবেন। ওখানে বললেও গাড়ি নিলে এখান থেকে অর্ডার পেলে মাল চলে যাবে।
আর যেটা বেসিক্যালি কি হয়, মুদিখানার দোকানে এক গাড়ি মাল নিল না, ধরুন 4 টিন নিল, 10 টিন নিল, সেই ক্ষেত্রে পোস্তা থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে?
হুম হুম হ্যাঁ, যে কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় মাল পৌঁছে যাবে।
যেক্ষেত্রে এই যে প্রক্রিয়াটা রয়েছে, যারা নেবে তাদেরকে কিভাবে মাল দেবেন?
হুম। কেউ যদি ফোন করে, ফোন নাম্বারে ফোন করে দাম জেনে নেবেন। ওনাদের যে মালটা প্রয়োজন, যে তেলটা, দাম জেনে নিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে ট্রান্সপোর্টের মাধ্যমে তেল চলে যাবে।
আর তেল যে কোনো ডুপ্লিকেট হবে না, কোনো লিকেজ তেল বা কোনো খারাপ তেল পাঠিয়ে দেবেন না, তার কোনো গ্যারেন্টি?
সেটা আপনার মাধ্যমে বলেই দিচ্ছি, ফুল গ্যারেন্টি, 45 বছরের দোকান, যে কোনো জায়গায় জেনে নিতে পারেন। ভদ্রকালী অয়েল স্টোর্স কি ভদ্রকালী ভান্ডার যে কাজ করে, আমাদের কাতান মার্কা সরিষার তৈল, বিকে রিফাইন তৈল, মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, যে কোনো জায়গায় পরিচিতি আছে, সেই গুডউইলটা রেখে আমরা কাজ করি।
আচ্ছা, সেক্ষেত্রে 100% সিওরিটি রয়েছে।
100% একদম সব দিক দিয়ে।
দর্শক বন্ধু, প্রসেসটা আপনাদের ছোট করে আমরা দেখিয়ে দেবো। এই প্রসেস বলতে এই তেল বিভিন্ন জায়গায়, রাজস্থান থেকে তেল আসে, হলদিয়া থেকে তেল আসে এবং এখানে এসে এই ট্যাঙ্ক যেটা রয়েছে, এই ট্যাঙ্কে 90 টনের ক্যাপাসিটি রয়েছে এবং যে ট্রাকগুলোতে তেল আসে সেগুলো কোনো ট্রাকে 10 টন, কোনো ট্রাকে 20 টন, এরকমভাবে তেল আসে। এখানে সবই মজুত করে রাখা হয় এবং এখান থেকে প্যাকিং করা হয় বা ভরা হয় ট্রেনে, ড্রামে, বোতলে। সেই প্রসেসটা আপনাদের সামনে এখন তুলে ধরছি। এই দেখুন, এই সব যে টিনগুলো, এখানে লোকাল থেকে শুরু করে আপনারা ব্র্যান্ডেড তেল সব কিছুই পাবেন। অর্থাৎ এরা ব্র্যান্ডেড তেলের ডিলার রয়েছেন এবং পাশাপাশি লোকাল তেলও এনারা দেন। তেল ডিরেক্ট এসে এই নলের মাধ্যমে টিনে ভরে যাচ্ছে, তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, এখান থেকে তেল পড়ছে এবং একটা অ্যাডজাস্ট নব রয়েছে, সেই নবের মাধ্যমে এই তেলের স্পিড নিয়ন্ত্রণ করা হয়। এই টিনের ক্যাপাসিটি হচ্ছে 15 কেজি। আপনারা যদি এখানে অর্ডার করেন বা এখান থেকে তেল নেন, তাহলে আপনারা যদি টিনে চান তাহলে টিনে আপনারা এরকমভাবে তেল পেয়ে যাবেন, এরকমভাবে ভরে আপনাদের দিয়ে দেওয়া হবে। তেল যে ভরা হলো টিনটিতে, সেই টিনটিকে সিল করে দেওয়া হচ্ছে এই ভ্যাকুয়াম মেশিন এবং তার দ্বারা এই সিল করে দেওয়া হলো।
এটাকে স্ট্র্যাপিং মেশিন বলে।
স্ট্র্যাপিং মেশিন, আচ্ছা, এই স্ট্র্যাপ করে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বেলটাকে স্ট্র্যাপ করে দেওয়া, চারিদিক থেকে বেল মেরে দেওয়া,
চারদিক থেকে বেল্ট মেরে দেওয়া হচ্ছে। এইভাবেই কেউ যদি নেয় তার কাছে এইভাবেই মাল পৌঁছাবে।
এইভাবেই মাল যাবে।
ওকে, যে টিনটা তেল ভরা হলো ওতে কত থাকে?
হুম হুম 15 কেজি।
15 কেজি থাকে। কত দাম পড়ছে
এখানে দাম পাইকারি হোলসেলের দাম আছে 1750-60 টাকা।
এরকম?
এটা এজেন্ট পাবে।
আচ্ছা, এজেন্ট
এবার এজেন্ট নিয়ে গিয়ে 1820, 25 বিক্রি করতে হবে।
বিক্রি করতে পারে। আচ্ছা, এই টিন আপনারা দিয়ে দেন, ওই টাকার মধ্যে টিন ইনক্লুড আছে? টিনের দাম
হ্যাঁ, টিন সমেত দাম। টিন দিলে 45 টাকা করে বাদ হয়ে যাবে, তখন কেজিতে 3 টাকা কমে যাবে।
আচ্ছা, টিন যদি কেউ দেয় তাহলে 45 টাকা করে বাদ দিয়ে ওই রেটটা পড়বে, কেজিতে 3 টাকা কমে।
এবং খুচরো বাজারে এই তেলটাই 140 টাকায় বিক্রি হচ্ছে।
খুচরো বাজারে 140 টাকা কিলো বিক্রি হচ্ছে। এখানে আপনার কাছে তাহলে হিসাবে কত পড়ছে কেজি?
এখানে মোটামুটি কেজি 115-16 টাকা কেজি পড়ছে।
15-16 টাকা পড়ছে। এই মেশিন আমি যে দেখতে পাচ্ছি, এটা তো তেল ভরার একটা মেশিন।
হ্যাঁ,
কি মেশিন বলে এটাকে?
এটা বোতল ফিলিং মেশিন
বোতল ফিলিং মেশিন। আচ্ছা, এর যে তেলটা কোথা থেকে আসে? ওই যে মেন ট্যাঙ্ক ওটা, তাই তো?
চলে গেল ওখান থেকে ডাইরেক্ট এখানে ওপরের ট্যাঙ্কিতে ওঠে।
আচ্ছা, এখানে এই যে উপরে ট্যাঙ্ক রয়েছে।
হ্যাঁ, ট্যাঙ্কি থেকে এখানে নিচে নামে, একদম বোতলে ভর্তি হয়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, দেখুন বোতলগুলো ফিল করে দিচ্ছে, তারপরে এগিয়ে যাচ্ছে, একটা ড্রয়ার রয়েছে এখানে, বোতলগুলো ফিল হয়ে গেল, তেল দিয়ে ফিল হয়ে গেল। এবং এই যে একটা দেখতে পাচ্ছেন চ্যানেল, এই মেকানিজম রয়েছে, এই বোতলগুলোকে ঘুরিয়ে সামনের দিকে ঠেলে দিচ্ছে এবং এই চ্যানেলের মাধ্যমে তেলের বোতলগুলো এগিয়ে যাচ্ছে। এখানে একজন রয়েছেন যিনি বোতলগুলোকে সিল করে দিচ্ছেন, অর্থাৎ এর উপরে পেপার লাগিয়ে দিচ্ছেন। এবং তারপরে এখানে আরেকটি প্রসেস হচ্ছে, এখানে পরিষ্কার করে বোতলগুলোকে ঠেলে দেওয়া হচ্ছে সামনের দিকে এবং সেখান থেকে একজন রয়েছেন, উনি একটি বাক্সর মধ্যে এগুলোকে সাজিয়ে রেখে দিচ্ছেন। আচ্ছা কাকু, এখানে ধরুন অনেক রয়েছে, অনেক বেকার রয়েছে বা যারা কিছু কাজ করতে চাইছে, এগিয়ে যেতে চায়, তো সেক্ষেত্রে এই ব্যবসা করে যেরকম তারা স্বাভাবিকভাবে স্বনির্ভর হতে পারবে, সেরকমই আপনারা কি কোনো রকম এজেন্সি দেন তাদের?
হ্যাঁ, আমরা তেলের এজেন্ট দেবো। তার ওনার কয়েকটা জিনিস তাকে রাখতে হবে।
আচ্ছা,
প্রথম কথা ট্রেড লাইসেন্স, পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েত অফিসে পেয়ে যাবে। একটা ছোট গোডাউন, খুব বড় না হলেও চলবে,
কত বাই কত তবু একটা প্রথম স্টার্ট করার জন্য?
10-12 হলেই হয়ে যাবে।
10-12 হলেই হয়ে যাবে একটা মালগুলো স্টক করে রাখার জন্য।
আর ভবিষ্যতে জিএসটি নাম্বারটা নিয়ে রাখতে হবে তার।
ভবিষ্যতে এখন কারবারটা একটু গ্রো হোক।
আগে সে বেকার কোথা থেকে পাবে, আগে দাঁড়াক, তারপর 2 মাস 4 মাস পর জিএসটি নাম্বার নিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কিভাবে হেল্প করবেন?
আমরা তাকে মাল পাঠিয়ে দেবো, সে বিক্রি করবে, মার্কেট করবে।
মাল দিয়ে দেবেন। আচ্ছা, তার জন্য আপনাকে আপনার ডকুমেন্টস রিকোয়ারমেন্ট যেটা হচ্ছে খালি ট্রেড লাইসেন্স তাকে বানাতে হবে।
ট্রেড লাইসেন্স। হুম হুম।
প্রথমে এখানে আসতে বলবেন নাকি?
এখানে আসবে, দেখবে, সব কিছু দেখে তারপর টাকা দিয়ে মালপত্র নিয়ে যাবে। কি কাজ চালু হতে হতে মাল যাবে, আমরা পৌঁছে দেবো। সেখান থেকে তার উনি অ্যাকাউন্টেও টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে
এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করলে নিশ্চিন্ত মনে সে প্রোগ্রেস করবে।
কাজ প্রোগ্রেস করবে। এবং ব্যবসা করতে গেলে কি কোনো ডিপোজিট দিতে হবে আপনাকে টাকা পয়সা?
না, এখানে কোনো সেরকম সে বেকার কি যেই কাজ করুক সে টাকাটা পাবে কোথায়?
আচ্ছা, একদম।
সে এখান থেকে মাল নিয়ে যাবে, সেই পরিমাণ টাকাটা দিতে হবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, একদম ঠিকই, যারা ব্যবসা করতে চাইছেন তারা সরাসরি ভদ্রকালী ইনাদের সাথে যোগাযোগ করবেন এবং এখানে একবার আপনারা আসুন, এসে আগে জিনিসটা বুঝুন কত প্রফিট আছে কি আছে, সেটা ব্যাপারটাকে বিষয়টা বুঝে নিয়ে আপনারা এখান থেকে মাল নিয়ে যান, সঙ্গে করে মাল নিয়ে যান, গিয়ে আপনারা আপনার এলাকায় ব্যবসা করুন। এর জন্য একটা পয়সা আপনাকে ডিপোজিট দিতে হবে না। আপনি যে মালটা নিয়ে যাবেন সেই মালটার পয়সা আপনি দিয়ে মালটা নিয়ে যাবেন। আর সমস্ত রকম সহযোগিতা কাকু করবে, যে ব্যবসা করতে গেলে কিভাবে কি মার্কেট করতে হবে, এই ওনার যা নলেজে যে কথাগুলো বলার সেটা সময় মতো উনি তাদেরকে শেয়ার করে দেবেন বা আপনাদেরকে বলে দেবেন, তাই তো বাবু?
হ্যাঁ,
একদম। আচ্ছা কাকু, এটা কি আপনাদের কোম্পানি?
এটা আমাদের ব্র্যান্ড।
আচ্ছা
1 লিটারের পাউচ, 1 লিটার বোতল পাবেন, হাফ লিটার বোতল পাবেন। এরপর রিফাইনটাও আসবে, রিফাইনও চালু হবে।
আচ্ছা, রিফাইন। আচ্ছা, এই যে এই মেশিনটা সম্পর্কে যদি একটু বলেন।
এই মেশিনটা অটোমেটিক পাউচ মেশিন, এটা মিনিটে 40টা করে পাউচ হয়, অটোমেটিক, একদম কোনো ম্যানুয়ালের ব্যাপার নেই, মেশিন একদম অটোমেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক হবে, অটোমেটিক হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এনাদের এই ব্যবস্থাগুলো রয়েছে। এই দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি যত কোয়ান্টিটির মাল চাইবেন এনারা সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দিতে পারবে, সেই জন্যই এনাদের আধুনিক মেশিন এখানে রয়েছে। আপনারা যত কোয়ান্টিটির যেখান থেকেই আপনারা অর্ডার চান, আপনাদের সমস্ত অর্ডার ফুলফিল করে দেবেন। আচ্ছা, এই পাশাপাশি কাতান ছাড়া আপনারা কি কি ব্র্যান্ডের তেল?
এখানে জ্যোতিকিরণ, ফরচুন, সোনালী কিরণ, মজদুর, সলনি, মশাল, সব রকম তেল পাবেন। হেলদি টেস্টির তেল পাবেন, rice healthy tasty rice refine, ফরচুনের সরিষার তৈল, রিফাইন তৈল, সানফ্লাওয়ার, ডক্টর চয়েস, সব রকম তেল পাবেন।
আচ্ছা, সব তেলই পাওয়া যায়। আচ্ছা, যেইগুলো বললেন ব্র্যান্ডেড তেল, সেগুলো আপনারা ডিস্ট্রিবিউটার নিয়ে রেখেছেন, তাই তো?
এছাড়া হ্যাঁ, এছাড়া আপনি রিফাইন তৈল পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
রিফাইন তৈলের দাম 1600 টাকা এখানে দাম।
হুম। আচ্ছা, এগুলো কি রিফাইন্ড অয়েল?
এটা রাইস রিফাইন, হ্যাঁ, এটা হেলদি টেস্টি সয়াবিন আলট্রালাইট, এটার দাম আছে 97 টাকা, এটার দাম হচ্ছে 100 টাকা।
রাইস রিফাইন। আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে? হুম, আচ্ছা
এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড যেটা পিওর সরিষার তৈল কাতান ব্র্যান্ড, এটা 114 টাকা আমরা পাইকারি করছি, মানে এজেন্ট।
আচ্ছা আচ্ছা
এটা 125 টাকা এজেন্ট বিক্রি করতে পারবে, 20, 24, 25 টাকা। খুচরো বাজারে 135, 40 বিক্রি হচ্ছে পার লিটার।
আচ্ছা, যে আপনাদের এজেন্সি নেবে তার কাছে তো মাল আপনারা পৌঁছে দেবেন, ট্রান্সপোর্টেশন চার্জ লাগবে না?
একদম না, কোনো ফ্রি ডেলিভারি।
না, একদম ফ্রি ডেলিভারি থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই একটা সুবিধা রয়েছে, যদি আপনারা এখান থেকে এজেন্সি নেন তাহলে সেক্ষেত্রে মালটা আপনার কাছে পৌঁছে যাবে। সেহেতু আপনারা অনায়াসে 9 টাকা 10 টাকা আপনারা মার্জিন রাখতে পারেন, তাই তো?
হ্যাঁ,
আর এছাড়া এগুলো কি, এটা কি রয়েছে?
এটাও একটা সরিষার তৈল আছে, এটা পানজেন্সি মানে ঝাঁঝ একটু কম আছে, এটা 105 টাকা 6 টাকা দাম।
হুম, আচ্ছা
এটা 130-35-এ বাজারে বিক্রি হচ্ছে।
এটাও কি আপনার ব্র্যান্ড ঘানি?
হ্যাঁ, এটা ঘানি ব্র্যান্ড।
তার
এগুলো হাফ লিটার বোতল আছে, পাউচ আছে, কাতানের পাউচ আছে।
এগুলো 500 কাতানের পাউচে আছে। আপনি
কাতানের পাউচ 113 টাকা দাম।
113 টাকা দাম। আচ্ছা, বোতল থেকে 1 টাকা কম, 2 টাকা কম, 15 টাকা।
2 টাকা কম থাকে।
আচ্ছা, আর
হ্যাঁ, হাফ লিটারটা 3 টাকা যোগ করে হাফ হয়।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ফরচুনের 1000 টাকা এটা।
সরিষার তৈল 1 লিটার বোতল, এটা অফার চলছে, ভিতরে কুপন আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম 127 টাকা
127 টাকা লিটার, 1 লিটার।
1 লিটারের দাম।
কত কপিস রয়েছে এতে?
এটা 12 পিস।
12 পিস রয়েছে। এই 1000 টাকা বলতে 1000 টাকায় দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, না, ভিতরে কুপন ক্র্যাচ কার্ড আছে, যা উঠবে 10 টাকা থেকে আরম্ভ করে 1000 টাকা পর্যন্ত।
যা 1000 টাকা পর্যন্ত। আচ্ছা, আর
আর আমাদের মশাল আছে,
মশার এই যে হ্যাঁ,
মশাল 1 লিটার বোতল 124 টাকা এখানকার দাম, এটা পাইকারি দাম আছে।
আচ্ছা আচ্ছা
সলনি আছে 119 টাকা পাউচ।
টাকা। আচ্ছা, আর কি আছে?
এখানে ফরচুন সরিষার তৈল আছে 1860 টাকা।
ফরচুন সরষের তেল,
সলনি জার আছে 1900 টাকা।
সলনির জার রয়েছে। আচ্ছা, সলনির এও দেখতে পাচ্ছি, টিন একই দাম।
সলনি টিন জার একই দাম।
আচ্ছা, আর এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি ঘানি, এগুলো তো সব আপনাদের ব্র্যান্ড।
এগুলো বিভিন্ন বেলডাঙ্গা থেকে তেল আসে সেগুলো।
সত্যি কথা বলতে এই মিলটি একটা তীব্র ঝাঁঝালো গন্ধে ভরে আছে।
এটা
এই যে জ্যোতি কিরণ, এখানে দেখতে পাচ্ছেন ঝাঁঝদার খাঁটি সরিষার তেল রাজস্থান থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজস্থান থেকে আসে।
এখানে আপনার
রাজস্থান থেকে ট্যাঙ্কারও আসে, প্লাস টিনও আসে, সেটাই পাবে।
টিনও আসে, আপনারা যেটাই নিতে চাইবেন সেটাই পাবেন। আর এই জ্যোতি কিরণটা কত বললেন?
1820 টাকা।
1820 টাকা পড়বে।
এটা বিকে রিফাইন তৈল, হলদিয়া থেকে ট্যাঙ্কারে মাল আসে।
আচ্ছা,
এই তেলটা আপনার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা পড়বে।
অনুষ্ঠান বাড়ি থেকে আরম্ভ করে বাড়িতে খুচরো লুচি পরোটা যে কোনো রান্নায় সোয়া রিফাইন এটা।
খুব ভালো সোয়া রিফাইন, খুব।
হ্যাঁ, সোয়া রিফাইন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এটা রিফাইন্ড সোয়াবিন তেল তৈল, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এছাড়াও আপনারা রাইস ব্র্যান্ড তেল পেয়ে যাবেন। রাইস ব্র্যান্ড তেল জানেন, যেটা ধানের তুঁজ থেকে তৈরি হয়, সেই তেল এখানে আপনারা পেয়ে যাবেন, যেগুলো বড় বড় ড্রামে এখানে ভর্তি করে দেওয়া হয়, এবং সেই তেল 86 টাকা কিলো। ওকে,
এখানে আসতে গেলে হাওড়া থেকে আসতে গেলে জগৎবল্লভপুর হয়ে আসতে হবে, একটা উদয়নপুর থেকে আসতে হবে, আর এদিকে হরিপাল থেকে জাঙ্গিপাড়া হয়ে আসতে হবে।
এটা হচ্ছে বোড়হলের কোন জায়গায়?
এটা বোরল বললেই হবে, তেলের বিল।
তেলের মিল বললেই হবে, ভদ্রকালী তেলের মিল বললে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, ভদ্র, হ্যাঁ সবাই জানে এই এলাকা।
আচ্ছা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ব্যবসা করবেন ভাবছেন বা যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, কোনো ঠিকানা পাননি যেখান থেকে মাল তুলবেন, তাদের জন্য আমি হলফ করে বলতে পারি যে এখান থেকে যদি আপনারা মাল নেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা ভদ্রকালী মিল থেকে সমস্ত তথ্য জেনে নিলেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই রিলেটেড ইনফরমেশান আপনাদের অনেকটা বোঝাতে পারলাম এবং দিতে পারলাম। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে ভদ্রকালীর সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া রইল। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইড। ধন্যবাদ।